চকচক করতেছে, একদম সোনালী বর্ণ।
হ্যাঁ, এলে নদীর চিতল মাছ
কত করে দিচ্ছেন?
অনলি পনেরো টাকা পিস,
মাত্র পনেরো টাকা করে পার পিস,
মাত্র বারো টাকা পিস, পাঁচ ছয় ইঞ্চি মাছ।
পাঁচ ছয় ইঞ্চি সাইজের মাছ।
জি জি
এরকম বোয়ালে পাঙাশি হবে, এর আকৃতি তো খুব সুন্দর আকৃতি।
জি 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 বরাবরই আমার যে প্রজেক্ট আছে সেখানকার ভিডিও দিই, ওইখানকার যে মাছটা আমি উৎপাদন করি সরাসরি আমার পিছনে দেখতেছেন আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্র, এটা হলো সরকারি প্রতিষ্ঠান। এখানে আমার হাউস বরাদ্দ নিয়ে আছে। এখানে মাছটা আমি নিয়ে এসে সাভার খায়, ঝর্ণা খায়, বাংলাদেশের সব প্রান্তে পরিবহনের মাধ্যমে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে মাছগুলো আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি সব মাছ ইনশাল্লাহ ডেলিভারি চলবে।
ডেলিভারি হবে এই মাছগুলো
জি জি, সব মাছ ইনশাল্লাহ ডেলিভারি হবে। সে মিনার জাপানি মাছের ধানিপোনা অনলি দুই হাজার টাকা কেজি ভাই,
দুই হাজার টাকা করে পার কেজি।
পার কেজি। সেই দেশি ট্যাংরা ভাইজান, মাছের কালার দেখেন, হ্যাঁ জি জি, রূপোর মতন।
দেশি চায়না সিলভার কাপ মাছের পোনা পাওয়া যাবে।
আজকে যে আমি মাছের পোনাগুলো ইনশাল্লাহ তুলেছি, আমার যে পাশে আমার বড় ভাই আছে, ইনি বরিশাল আমতলির থেকে সরাসরি এসে যে পোনাটা সে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবে।
যোগাযোগ তো ভিডিওর মাধ্যমে পাইছি এর নাম্বার।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে। আচ্ছা আচ্ছা
পরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। এর আগেও নিছি মাছ, পাঠাই দিছে ভাই।
আচ্ছা, মাছ ভালো হয় তো?
আর এবার সরাসরি আইছি দেখার জন্য, মাছ ভালো হয়।
আচ্ছা ভাই, চিতল মাছের পোনা
জি ভাইজান, এই সেই নদীর চিতল মাছের পোনা।
তো গোল্ডেন কালার, একেবারে চকচক চকচক করতেছে, একদম সোনালী বর্ণ।
জি জি ভাই, অরিজিন, হ্যাঁ, এলে নদীর চিতল মাছ।
নদীর চিতল মাছ, তাই না?
জি জি জি, নদীর চিতল মাছের পোনা, এই সাড়ে তিন চার ইঞ্চি পোনা ভাই।
এ কত ইঞ্চি সাইজ হয়েছে এগুলো ভাই? সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের, তাই না?
জি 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 জি
একটা মাছ একটু হাতের তলায় উঠান তো ভাইজান। বাহ, এই সাইজের মাছটা হবে, তাই না?
জি জি, ইনশাল্লাহ এই সাইজের হবে, এর চেয়ে বড় হবে।
আর এছাড়াও তো যে কোনো সাইজ চাইলেই দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ যে কোনো সাইজের পোনা ইনশাল্লাহ চাইলে ইনশাল্লাহ দর্শক ভাইয়ের দেওয়া যাবে।
আর এই সাইজটা দেখাচ্ছেন চিতল মাছ, এটা পার পিস কত করে দিচ্ছেন?
জি জি, অনলি পনেরো টাকা পিস,
মাত্র পনেরো টাকা করে পার পিস চিতল মাছের পোনা, এই সাইজটাই।
মাত্র পনেরো টাকা পিস দর্শক ভাইদের। জি জি, চিতল মাছের, জি জি ইনশাল্লাহ এই সাইজটাই।
বাহ, এটা কি মাছ উঠাচ্ছেন?
এই সেই শামুখা মাছ, black carp.
Black carp.
জি জি ভাই, ব্ল্যাক কাপ মাছের পোনা।
ব্ল্যাক কাপ মাছ তো আপনি নিজেই পুকুরে রেনু ফেলে ধানি তৈরি করেন, ধানি থেকে পোনা তৈরি করে তারপর বাজার বিক্রি করেন নাকি?
জি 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 ভাইজান, জি পাইকারি দাম।
পাইকারি, একদম পাইকারি বিক্রি করেন। এগুলো পার পিস কত করে যাচ্ছে এখন?
এগুলো পার পিস দিচ্ছে হলো আপনার অনলি বারো টাকা পিস, পাঁচ ছয় ইঞ্চি মাছ, মাত্র বারো টাকা পিস, পাঁচ ছয় ইঞ্চি মাছ।
মাত্র বারো টাকা করে পিস, পাঁচ ছয় ইঞ্চি সাইজের মাছ।
জি জি, পাঁচ ছয় ইঞ্চি মাছ।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই,
জি, মাছের বডি দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখেন, মাছের কালার দেখেন।
একদম এরকম মাছই হবে
জি ইনশাল্লাহ ধানিতে দর্শক ভাইরা যে কোনো সাইজের মাছ আমার কাছে চাইলে পাবে।
ব্ল্যাক কাপ মাছের।
জি, কেউ যদি রেনু চাই রেনু দেওয়া যাবে।
ব্ল্যাক কাপের রেনু দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ ব্ল্যাক কাপ রেনু দেওয়া যাবে।
এই পাঙাশ মাছের পোনা,
জি ভাই, এই সেই হাইব্রিড থাই পাঙাশ, তাকে বলে পাঙাশ বলে।
বোয়ালে পাঙাশ বা থাই পাঙাশ বলে যেটা, তাই না?
জি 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 ভাই, মাছের কালার দেখেন আর মাছের বৈশিষ্ট্য দেখেন।
মাছের কালার কি সুন্দর, ভাই, এরকম কালারফুল পাঙাশি পাওয়া যাবে
জি ইনশাল্লাহ এরকম কালারফুল পাঙাশি পাওয়া যাবে। কেউ যদি ধানি চায় ধানি দেওয়া যাবে, এর চেয়ে বড় দেওয়া যাবে, এর চেয়ে ছোটো দেওয়া যাবে।
এবং এরকম বোয়ালে পাঙাশি হবে। এর আকৃতি তো খুব সুন্দর আকৃতির।
জি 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 ভাইজান, এর আকৃতি দেখেন অনেক সুন্দর।
বাহ, পাঙাশের কালারও যেরকম ফিটনেসও সেরকম এই পাঙাশটা।
জি জি,
এগুলো পার পিস কত করে দিচ্ছেন?
অনলি দুই টাকা ভাইজান।
অনলি দুই টাকা করে পার পিস।
জি অনলি দুই টাকা।
কত ইঞ্চি সাইজ আছে ভাই এখানে?
এটা আপনার তিন সাড়ে তিন,
তিন সাড়ে তিন ইঞ্চি সাইজের পাঙাশটা না?
জি জি জি, তিন সাড়ে তিন ইঞ্চি, কিছু আড়াইও আছে।
মাত্র দুই টাকা করে পার পিস।
অনলি দুই টাকা পিস।
ভাই কই মাছ?
এই সেই ভিয়েতনামি কই ভাই, কানে ফুটা লেজে ফুটা,
অরিজিনাল ভিয়েতনামি কইটাই হবে।
অরিজিনাল ভিয়েতনামি কই ভাই।
বাহ, এই কইটা কত ইঞ্চি সাইজের?
এটা ভাই এক কর ওভার ভাই।
এক কর ওভার।
জি জি জি, অনলি এক টাকা।
রেট কত করে দিচ্ছেন?
এখনকার বাজার চলতেছে অনলি এক টাকা। এরপরে আলোচনা, হ্যাঁ হ্যাঁ, কারণ কাঁচামাল তো অনেক সময় দাম আপ ডাউন করে,
এক টাকা করে পার পিস। কয়েকটা মাছ একটু হাতের তলায় উঠান তো ভাই।
কাঁচামাল আপ ডাউন করে বাজার এখন চলতেছে এক হাজার টাকা হাজার। এরপরে জি জি জি, আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করে রাখা যাবে, মানে কাঁচামাল একসময় দাম বাড়ে একসময় কমে।
এই সাইজের মাছটাই হবে। এগুলো তো সব অরিজিনাল ভিয়েতনামি কই, তাই না?
জি জি জি, অরিজিনাল ভিয়েতনামি কই। সুপ্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, যে আমি ইলিয়াস, যে বরাবরই আমার যে প্রজেক্ট আছে সেখানকার ভিডিও দিই, ওইখানকার যে মাছটা আমি উৎপাদন করি সরাসরি আমার পিছনে দেখতেছেন আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্র, এটা হলো সরকারি প্রতিষ্ঠান। এখানে আমার হাউস বরাদ্দ নিয়ে আছে। এখানে মাছটা আমি নিয়ে এসে সাভার খাই, ঝর্ণা খাই, বাংলাদেশের সব প্রান্তে পরিবহনের মাধ্যমে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকে যে মাছগুলো আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি সব মাছই ইনশাল্লাহ ডেলিভারি চলবে।
ডেলিভারি হবে এই মাছগুলো।
জি জি, সব মাছই ইনশাল্লাহ ডেলিভারি হবে।
ভাই এটা হচ্ছে শিং মাছ,
জি ভাই, এই সেই শিং মাছের পোনা ভাইজান।
দেশি শিং এগুলো সব, তাই না?
জি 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 জি
এই দেশি শিং এটা কত ইঞ্চি সাইজের?
ভাই, এখানে আপনার মাছ আছে তিন সাড়ে তিন মাছ কি চার মাছ আছে, আবার আড়াই মাছও আছে।
দুই রকম সাইজের আছে।
জি, দুই রকম সাইজের আছে।
এই শিং মাছগুলো কত করে দিচ্ছেন পার পিস?
এ দেড় টাকার মাছও আছে ভাই, দুই টাকার মাছও আছে।
দেড় টাকা এবং দুই টাকা, দুই রকম আছে।
জি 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 জি, এর চেয়ে ছোটো সাইজের মাছও আছে আমার কাছে, এক টাকা এক টাকা বিশ পয়সা, আড়াই তিন টাকার সাইজের মাছও আছে।
শিং মাছ যে কোনো সাইজ পাওয়া যাবে। হ্যাঁ, এই যে অস্থির হয়ে গেছে মাছগুলো, এ কি মাছ এগুলো?
জি জি ভাই, এই সেই অরিজিনাল দেশি মাগুর ভাই।
মাগুর মাছ।
জি জি, অরিজিনাল দেশি মাগুরের পোনা।
এই সেই দেশি মাগুর, গায়ে ডোরা ডোরা কাটা দাগ।
জি জি জি, গায়ে ডোয়া কাটা ডোয়া কাটা ডাক।
এগুলো পার পিস কত করে যাচ্ছে?
এটা বেচতেছি অনলি দুই টাকা।
দুই টাকা করে পার পিস।
জি, তারপর আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করে রাখা যাবে।
মাগুর মাছের দাম ভালোই, তাই না? দেশি মাগুর মাছের,
জি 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 ভাই, অরিজিনাল দেশি পারে এ আপনার বাজারও ভালো অনেক, হ্যাঁ জি জি, অনেক লাভ লাভজনক একটা মাছ।
দেশি মাগুরের বাজারও ভালো।
ভাই বান মাছ, এই সেই তারাবান বলে তাই না?
জি জি, এই সেই তারাবান ভাই, লেজে ফুটা দেখেন ভাই, মাছগুলো বৈশিষ্ট্য দেখেন, মাছগুলো কালার দেখেন।
প্রত্যেকটা মাছে লেজে ফোটা আছে।
জি জি, প্রত্যেকটা মাছে লেজে ফুটা আছে, মাথার মাছ।
ভাই এরকম সুস্থ সবল বান মাছ পাওয়া যাবে?
জি জি, ইনশাল্লাহ পাওয়া যাবে ভাইজান, যে কোনো সাইজের পান পাওয়া যাবে।
এই তারাবামগুলো কত করে পার পিস বিক্রি করতেছেন?
এটা অনলি দুই টাকা ভাইজান পিস।
দুই টাকা করে পার পিস।
জি, এর চেয়ে ছোটো আছে, এর চেয়ে বড় আছে।
এই তারাবাম মাছেরই
জি জি জি, তারপর আলোচনা সাপেক্ষে দাম কম বেশ করে রাখা যাবে।
এখানেই তো দুই রকম সাইজ আছে, ছোট বড় ভাজাই আছে।
জি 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 জি, এই সেই দেশি ট্যাংরা ভাইজান।
দেশি ট্যাংরা, বাহ, ট্যাংরা মাছ তো এখন তিন রকম পাওয়া যাচ্ছে, গুলশা ট্যাংরা, কুলপি ট্যাংরা, তারপর আছে নোনা ট্যাংরা আর এই দেশি ট্যাংরা।
জি জি, দেশি ট্যাংরা। জি জি, দেশি ট্যাংরা। জি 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 জি, ক্যাট জাতীয় যে কোনো মাছ ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার কাছে পাবে,
ক্যাটফিশ সকল প্রকার মাছ পাওয়া যাবে।
সকল প্রকার মাছ ইনশাল্লাহ আমার কাছে দর্শক ভাইরা পাবে।
আপনারা তো স্যাম্পল উঠায় রাখেন, পরবর্তীতে অর্ডার হলে পুকুর থেকে ধরে দেন।
জি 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 জি,
বাহ ভাই, এই ট্যাংরা মাছ কত করে রেট যাচ্ছে এটা একটু বলে দেন।
হ্যাঁ জি, এটা বেচতেছে অনলি এক টাকা পিস।
মাত্র এক টাকা করে পার পিস।
জি জি, এখনকার বাজার চলতেছে এক টাকা পিস।
একটু হাতের তলায় নেন তো মাছগুলো। এই সাইজের ট্যাংরা মাছটা হবে তাই না?
জি জি জি, এর চেয়ে বড় হবে, ছোট হবে। আর কাঁচামাল তো বাজার সবসময় আপ ডাউন করে দাম, আলোচনা সাপেক্ষে দাম কম বেশি।
আলোচনা করে নেওয়াই ভালো।
জি জি জি, এখন যে বাজার চলতেছে।
তার মানে ক্যাটফিশ মাছ, চিতল, শিং, ভেটকি, মাগুর যা যা আছে সব রকম।
জি জি জি, ক্যাট জাতীয় যত রকমের আইটেম আছে ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার কাছে পাবে।
কি মাছের পোনা?
এটা ব্রিগেড মাছের চালাবো না ভাইজান।
ব্রিগেড মাছ,
জি জি জি, ব্রিগেড মাছ।
সিলভারের মতো যেগুলো মাথা মোটা।
জি জি, সিলভার। জি জি জি,
ব্রিগেড মাছগুলো কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা কেজি হিসেবে ভাইজান।
এটা একটু বড় সাইজের মাছ আর কি,
জি জি জি, তাও কেজিতে আপনার চার পাঁচশো ভাঙবে।
কেজিতে চার পাঁচশো লাইনের মাছ তাই না?
জি জি, একটা ছোটো সাইজ আছে আপনার হাজার বারোশো লাইনের পোনাও আছে আমার কাছে।
বাহ, এগুলো পার পিস কত করে যাচ্ছে না কেজি হিসাবে?
এইগুলো হ্যাঁ, এইগুলো কেজি হিসাবে বিক্রি করতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা কেজি,
চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি এই ব্রিগেড মাছটা।
পার কেজি। জি জি, আর এর চেয়ে যদি দর্শক বেড়া ছোটো নেয় হাজার বারোশো ছেড়ে রাখা যাবে সাতশো সাতশো পঞ্চাশ টাকা কেজি।
এটা একটু হাতের তলায় নেন তো ভাইজান। বাহ, এই সাইজের মাছটাই হবে।
জি জি, এই সাইজ হবে।
ভাই সাদা মাছ সবই পাওয়া যাবে তাই না?
জি জি, ইনশাল্লাহ সাদা মাছের রেনুর তো শুরু করে ধানিপোনা চারা পোনা সবাইটা ইনশাল্লাহ আমার কাছে পাওয়া যাবে।
বাহ, ব্রিগেড মাছ।
জি জি, ব্রিগেড।
এটা কি মাছ ভাই?
এই সেই চাইনা সিলভার ভাই, গরিবের ইলিশ বলে সবাই।
এটা হচ্ছে China silver carp.
জি জি জি, এই সেই চাইনা সিলভার মাছের কালার দেখেন।
China silver carp মাছের পোনা পাওয়া যাবে, একদম চকচক করতেছে।
হ্যাঁ জি জি, রূপোর মতন সাদা। জি জি জি
তার মানে আপনাদের কাছে ব্রিগেড পাওয়া যাবে, চায়না সিলভারটাও পাওয়া যাবে, সব রকম মাছই পাওয়া যাবে।
জি জি জি, সব রকম মাছের ইনশাল্লাহ আইটেম পাওয়া যাবে।
সিলভার কাপ যেটা দেখাচ্ছেন এইটা কেজিতে কত পিস ভাঙবে?
এটা কেজি রাখবে অন্তত চার পাঁচশো ভাই।
চার পাঁচশো লাইনের মাছ।
জি,
পার পার কেজি কত করে যাচ্ছে এটা?
অনলি তিনশো পঞ্চাশ টাকা কেজি, মাত্র তিনশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি পলি খরচ সহ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার কেজি। বাহ, আর এটা একটু বড় সাইজের হলে দাম আরো কমে আসবে তাই না?
জি জি, আলোচনা সাপেক্ষে কাঁচামাল অনেক সময় বাজার আপডাউন করে তো।
আপ ডাউন থাকে আর কি।
জি জি,
এ তো বেকায়দা সুন্দর সাইজের মাছ ভাই,
জি জি ভাই, দেখেন এক সাইজ পুরো কাইচি কাটা সাইজ
এ সাইজে ম্যানেজ করলেন কি করে? এ পাওয়া যাবে ভাই এই সাইজ সবসময়?
ভাই আমাদের। জি জি জি, এই সাইজ পাওয়া যাবে। রেনু পোনা তো শুরু করে যে কোনো সাইজের মাছ আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যাবে।
বাহ, এক কেজি কত করে যাচ্ছে ভাই এই সাইজের মাছ?
অনলি তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিন মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি ভাই।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। বাহ, মৃগেল মাছের পোনা তাই না
জি, মৃগেল মাছের পোনা।
ভাই? এই মাছগুলো সারা বাংলাদেশ দেওয়া যাবে?
জি, আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা, আজকে যে আমি মাছের পোনাগুলো ইনশাল্লাহ তুলেছি, আমার যে পাশে আমার বড় ভাই আছে, ইনি বরিশাল আমতলী থেকে সরাসরি এসে যে পোনাটা সে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবে।
এই ভাইজান আসছে বরিশাল থেকে।
জি জি, বরিশাল থেকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইজান কোন জায়গা থেকে এসেছেন?
আমরা এসেছি বরিশাল আমতলী বরগুনা থেকে।
বরিশাল আমতলী থেকে।
জি।
বাহ, এই এত দূরে মানে আসার উদ্দেশ্য কি বা কিভাবে যোগাযোগ হলো ওনার সাথে আপনার?
যোগাযোগ তো ভিডিওর মাধ্যমে পাইছি এর নাম্বার।
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
পরে ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। এর আগেও নিছি মাছ, পাঠাই দিছে ভাই।
আচ্ছা, মাছ ভালো হয় তো?
আর এবার সরাসরি আইছি দেখার জন্য। মাছ ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরাও ভিডিওতে আজকে ভাই যে মাছগুলো দেখাচ্ছে খুবই সুন্দর মাছ, এবং প্রতিটা মাছ যে সাইজ গ্রেড, এক গ্রেডের মাছ প্রত্যেকটা মাছ।
জি জি।
তো দর্শক শ্রোতা, ইলিয়াস ভাইয়ের মাধ্যমে আজকে আমরা বিভিন্ন রকম মাছের পোনা দর্শকদেরকে দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা অনেক রকম মাছের আইটেম আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। ভাই এটা কি মাছের পোনা?
এটা ভাই ঘাস কাপ বলে, গ্লাস কাপ বলে অনেকে, এসে ঘাস খায় সেই মাছ।
গ্লাস কার্প বা ঘাস কার্প?
জি জি জি
হ্যাঁ, মাছ তো সব এক সাইজের মাছ।
জি জি ভাইজান, এক সাইজের মাছ সব,
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
সব কেজি হিসেবে ভাইজান, সব কেজি হিসেবে।
এও কেজি হিসেবে। কেজি কত করে যাচ্ছে?
অনলি চারশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি।
চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি। বাহ, খুব সুন্দর মাছ।
ভালো কালার ভালো।
ওই হাতে ধরেন ভাই, মিনার জাপানি মাছ।
জি জি, মিনার জাপানি, অনেকে কার্পু বলে, অনেকে ভন্ডল বলে।
আরে মাছের কালার কি ভাই, মাছের তো একের কালার ভাই, পানিও লাল হয়ে গেছে মনে হচ্ছে মাছের ইসে।
জি জি ভাই, জি জি, মাছের বড় তো ইনশাল্লাহ খুবই ভালো।
গ্রোথ ভালো হবে তাই না?
জি জি ইনশাল্লাহ, বড় ব্রুটের মাছ।
এই মিনার জাপানি মাছ যেটা দেখাচ্ছেন এটা কেজি হিসেবে বিক্রি হচ্ছে তো?
জি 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 ভাই, কেজি হিসেবে বিক্রি চারশো পঞ্চাশ টাকা অনলি
এইটা পার কেজি কত করে দিলেন? চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি।
পার কেজি, পার কেজি।
কেজিতে কত পিস ভাঙবে ভাই?
এটা আপনার কেজিতে আসবে তিন থেকে সাড়ে তিনশো বা চারশো,
সাড়ে তিনশো চারশো লাইনের মাছ।
চারশো চারশো আসবে, চারশো আসবে, অল্প অল্প কিছু মাথার মাছ চারশো আসবে।
মাথার মাছ ওই অল্প কিছু দেখা যাচ্ছে।
জি জি জি, চারশো আসবে।
বাহ, ভাই কাতল মাছ,
জি জি ভাই, এই সেই কাতল মাছ ভাই।
কাতল মাছের পোনা, কাতল মাছও পাওয়া যাবে আপনাদের কাছে।
জি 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 ইনশাল্লাহ কাতল মাছও পাওয়া যাবে।
মানে সাদা মাছ যে কোনো আইটেম বললেই পাওয়া যাবে।
জি জি ভাই, সাদা মাছের সব আইটেমই পাওয়া যাবে।
কাতল মাছ তো এগুলো খুব সুন্দর ফিগারের মাছ,
জি জি ভাই, এই যে হালদা নদীর ব্রুডের ডিমের মাছ ভাই।
হালদা নদীর ব্রুট।
জি জি জি।
এগুলো কেমন রেটে বিক্রি করতেছেন?
এই কাতল বেচতেছি আপনার হলো চারশো পঞ্চাশ টাকা কেজি,
চারশো পঞ্চাশ টাকা করে পার কেজি।
পার কেজি,
এক কেজিতে কত পিস ভাঙবে ভাই?
চার থেকে পাঁচশো।
চার থেকে পাঁচশো লাইনের মাছ।
জি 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 ভাই, এই সেই অরিজিনাল জি থ্রি রুই মাছের চারাপোনা।
রুই মাছের চারা পোনা, তাই না?
জি জি
এই সাইজের পোনা পাওয়া যাবে রুই মাছ।
জি জি ভাই, রেনুতে শুরু করে যে কোনো সাইজের পোনা হয়।
একই সেই জি থ্রি বলে যেটা, সেটা
জি জি ভাই, এই সেই জি থ্রি রুই মাছের চারাপোনা।
কত করে যাচ্ছে পার কেজি ভাই?
এটা বেচতেছি আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পার কেজি।
জি জি জি, কেজি পাঁচ ছয়শো হবে।
জি থ্রি রুই মাছ পাঁচ ছয়শো লাইনের
জি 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 ভাই, এই সেই অরিজিনাল কালী প্রতিটা মাছের প্রতিটা মাছের মোষ আছে দেখেন, এই সেই নদীর।
পোনা। মশলা অরিজিনাল কালীবাউস যেটা বলে সেটা, তাই না?
জি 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 অরিজিনাল সেই কালীবাউস।
এ কি হিসেবে বিক্রি করতেছেন আপনারা?
কেজি ভাইজান, কেজি।
কেজি হিসেবে?
জি জি
এই কালীবাউস কেজি কত করে যাচ্ছে?
জি জি ভাইজান, এটা বেচতেছি আপনার হলো সাতশো পঞ্চাশ টাকা কেজি,
সাতশো পঞ্চাশ টাকা করে পার KG, original মশলা কালীবাউস।
per KG, per KG, অরিজিনাল মশলা কাজী ভাই।
এটা হচ্ছে মিনার জাপানি মাছ, তাই না ভাই?
জি জি ভাই, এটা হলো সেই মিনার জাপানি মাছের ধানিপোনা,
বাহ, কার্পও বলে অনেকে, তাই না?
অনেকে কার্পু বলে। জি জি জি
মিনার কার্প মাছ।
জি জি।
এইগুলো কত কেজিতে লাখ হচ্ছে বা কেজিতে কি পরিমাণ আসতেছে ভাই?
এটা আপনার কেজিতে আসবে ষাট থেকে সত্তর হাজার ভাই।
ষাট সত্তর হাজার আসবে কেজিতে।
জি জি জি।
এ কত করে রেট যাচ্ছে?
এটা বেচতেছি অনলি দুই হাজার টাকা কেজি ভাই,
দুই হাজার টাকা করে পার কেজি।
পার কেজি।
বাহ, খুব সুন্দর মাছ। তাহলে মিনার জাপানির ছোট বড় সব রকম পাওয়া যাবে।
জি জি ভাই, মিনার জাপানি ছোট বড় মানে রেনু চালি রেনু দেওয়া যাবে।
এখানে কি মাছ ভাই?
এটা ভাই সরাসরি আজকে আপনার দেখাচ্ছে হলো কাতলা মাছের ধানিপোনা, সরাসরি পুকুর থেকে
মানে এই পুকুরে আপনার হচ্ছে কাতল মাছ রেনু ফেলানো, ডিম ফেলানো, সেখান থেকে এই পরিবেশ।
ডিম ফেলানো আছে। জি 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 জি
এখন
জি জি এখনো ডেলিভারির সময় আসেনি।
এখনো দেরি আছে ডেলিভারি করার।
জি জি, এখনো তিন চার দিন লাগবে।
কাতল মাছের এই এই ধানিটা আপনার কেজিতে লাখ যেটা, এইটা আপনার কেমন দামে বিক্রি করতেছেন ভাই?
জি জি। এটা বেচতেছি আপনার যেটা কেজিতে লাখ অনলি পঁচিশশো টাকা বেচতেছি।
পঁচিশশো টাকা লাখ বিক্রি হচ্ছে।
জি জি জি
বাহ, ভাই এটা কি মাছের ধানিপোনা?
এটা ভাই অরিজিনাল জি থ্রি রুই মাছের ধানিপোনা ভাইজান।
জি থ্রি রুই মাছ।
জি জি জি,
জি থ্রি রুই মাছ কি অরিজিনাল জি থ্রি হবে?
অরিজিনাল জি থ্রি রুই মাছের ধানিপোনা ভাইজান।
বাহ ভাই, এই যে যে জি থ্রি রুই মাছটা দেখাচ্ছেন, এগুলো কি হিসাবে বিক্রি করেন?
এগুলো আপনার হলো লাখে বেশি, কেজিতে বেশি।
লাখে বা কেজিতে?
জি জি,
এ কত করে যাচ্ছে লাখ?
এটা আপনার লাখ বেচতেছি পঁচিশশো টাকা, আর কেজি নিলি এই যে মাছের সাইজটা দেখাচ্ছি এটা ষোলোশো টাকা কেজি রাখা যাবে।
ষোলোশো টাকা কেজি।
জি জি,
আর লাখে নিলে পঁচিশশো টাকা লাখ।
পঁচিশশো টাকা লাখ। এগুলো উঠাই তো মানে আমাদের ওই ফুল হলো এক কেজি হয় ফুল। আমি দুটো নিয়ে দিলাম।
ভাই এই যে যে অক্সিজেন ব্যাগটা করে দিলেন, এটা কতক্ষণ ভালো থাকবে?
জি জি জি, চব্বিশ ঘন্টা ভাই।
চব্বিশ ঘন্টায় ভালো থাকবে।
জি, চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ।